হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের ফুলকপি আলু আর কাটাপোনা মাছ দিয়ে ঝোল করা দেখাবো। ফুলকপি দিয়ে কাটাপোনা মাছের ঝোল। পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। দেখুন, ওই তেলেতে যে ভেজেছি আমি সব মাছ, কফি, আলু, ওই তেলের মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরকম জিরে ফোড়ন দিয়ে নিয়ে এর মধ্যে যে কেটে রাখা যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পেঁয়াজগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার ছেলে কালী পুজোর ছুটিতে দেরাদুন থেকে বাড়ি এসেছে, সেই জন্য ওখানে মাছ বেশি পাওয়া যায় না, তাই জন্য আমি ঘরে ওকে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করে খাওয়াবো। তাই আজকে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করছি। দেখুন, টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। যখন নরম হয়ে এসেছে তখন ওর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। দেখুন, আমি একটু আদা বাটাটা দিয়ে আদাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে হলুদ, লঙ্কা, জিরে সব গুঁড়ো মশলা আমি একসঙ্গে বার করে রেখেছি। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যতটা মাছ সবজি সেই আন্দাজে আপনারা দেবেন। আমি একটু এই দেখুন, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু জল দিয়ে ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে দেখুন নেড়ে চেড়ে নিয়ে ভালো করে নাড়বো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ নাড়বো। দেখুন, মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু হালকাভাবে, কেননা ফুলকপি আলুটা ভালো করে ভাজা আছে সেই জন্য ওটা আমি অল্প ভাজবো, আর বেশি মশলার সঙ্গে বেশি কষবো না, কেননা মশলাটা ভালো করেই কষা আছে। আর বেশি ফুলকপি আলু দিয়ে বেশি নাড়াচাড়া অনেকক্ষণ করবো না, হালকা হালকাভাবে আস্তে আস্তে করে ফুলকপি আর আলুটাকে ওর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন, আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ফুলকপি আলুটা খুব ভালো করে, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছিলাম যেহেতু, সেহেতু একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে এখন জল দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ মতন জল দেবেন। আমি একদম টেলটেলে ঝোল করব না, একটু মানে গাঢ় গাঢ় টাইপের ঝোল করব। হ্যাঁ, সেই জন্য আমি আমার পরিমাণ মতন জল দিয়েছি। দেখুন, হ্যাঁ, আমার ছেলে দেরাদুনে একদমই মাছ খেতে পারে না। ও আমার ছেলে রান্না পারে, কিন্তু মাছ ফাছ করার সময় পায় না। তাই যখনই ও বাড়ি আসে তখনই আমি ওকে একটু মাছটা করে খাওয়াই। মাংস অনলাইনে অর্ডার করে খায়, কিন্তু মাছটা ঠিক খাওয়া হয় না তো, তাই জন্য আমি বাড়িতে যখনই ও আসে চার পাঁচ দিনের জন্য, তখন আমি ওকে একটু মাছ করে খাওয়াই। দেখুন, দেখুন ফুটতে উঠেছে, কি সুন্দর ঝোলটা ফুটেছে। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। মাছ দিয়ে আমি বেশি নাড়াচাড়া করব না, মাছগুলো একটু চেপে চেপে ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবো, যাতে পুরো মাছগুলোর মধ্যে ভালো করে সব পুরো নুন ঝাল সব ভালো মতন এর মধ্যে ঢুকে যায়। দেখুন এবারে করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। একটু একটু ফুটে উঠলেই, গপ গপ করে ফুটে উঠলেই এটা হয়ে যাবে। তারপরে একটু গরম মশলা দিয়ে ওর উপরে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেবো ঝোলটা। দেখুন আমার ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল বানানো হয়ে গেল। আজকে আমার ছেলে আবার পেটির মাছ খায়, তাই আমার ছেলের জন্য দুটো পেটির মাছ এনেছি। পেটির মাছ দিয়ে আজকে আমার ছেলে ফুলকপি আলু দিয়ে ভাত খাবে। দেখুন আপনাদেরও যদি এরকম ফুলকপি আলু দিয়ে মাছ করতে ইচ্ছা হয় করবেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং